তেলিয়ামুড়া অগ্নি নির্বাপক দপ্তরে কর্মরত বরুণ দেববর্মা নামের এক ব্যক্তি কর্তৃক পাশবিক লালসার শিকার এক যুবতী। পাশবিক লালসার মতো ন্যাক্কারজনক ঘটনার পরিসমাপ্তি ঘটে থানায় বসে উভয় পক্ষের মীমাংসার মধ্য দিয়ে। এই ঘটনায় ছি ছি রব খাকি বাবুদের ভূমিকা নিয়ে স্বভাবতই প্রশ্ন উঠছে, এ কোন আজব রাজ্যের গজব আইন কানুন ব্যবস্থা? জানা যায়, তেলিয়ামুড়া থানার অভ্যন্তরে দাঁড়িয়ে সংবাদ মাধ্যমের মুখোমুখি হয়ে নির্যাতিতার পরিবারের অভিযোগ মূলে খবর প্রকাশ। 2024 সালে নির্যাতিতা যখন মাধ্যমিক পরীক্ষার প্রস্তুতি নিতে অভিযুক্ত বরুণ দেববর্মার বাড়ি থেকে পড়াশোনা চালিয়ে যাচ্ছিল, ঠিক তখনই অভিযুক্ত বরুণ দেববর্মার স্ত্রী যখন বাড়িতে থাকতেন না, সেই সুযোগকে কাজে লাগিয়ে নির্যাতিতা মেয়েটির উপর জবরদস্তি করত বলে অভিযোগ নির্যাতিতার। এদিকে দিন যত গড়াতে থাকে, অভিযুক্ত বরুণ দেববর্মার কুকর্মের মাত্রা বৃদ্ধি পেতে থাকে। ফলে নির্যাতিতা মেয়েটির উপর দীর্ঘদিন ধরেই চলতে থাকে শারীরিক এবং মানসিক অত্যাচার এবং মেয়েটিকে অভিযুক্ত বরুণ দেববর্মা ধারালো অস্ত্র দেখিয়ে ভয়ভীতি প্রদর্শন করত বলেও অভিযোগ। এ কারণে এতদিন এই মেয়েটি কিছু না বলেও মঙ্গলবার তার পরিবার লোকজনদের ঘটনা সম্পর্কে অবগত করলে পরিবার লোকজনদের তৎপরতায় তেলিয়ামুড়া থানায় সুষ্ঠু বিচারের আশায় শরণাপন্ন হয় ওই মেয়ে সহ তার পরিবারের লোকজন। পুলিশকে এই বিষয়ে জানানো হলে পুলিশ অভিযুক্ত বরুণ দেববর্মাকে থানায় তুলে আনে। জানা গেছে, অভিযুক্ত বরুণ দেববর্মা তেলিয়ামুড়া অগ্নি নির্বাপক দপ্তরে কর্মরত। যদিও তেলিয়ামুড়া থানা থেকে ঘটনার প্রাথমিক তদন্তের দায়িত্ব ন্যস্ত করা হয় এসআই মনোজিৎ দেববর্মার উপর। এদিকে থানা সূত্রে খবর, আশ্চর্যজনকভাবে এসআই মনোজিৎ দেববর্মা উপস্থিতিতেই অভিযোগকারিণী সহ তার পরিবারের লোকজনদের নিয়ে এবং অভিযুক্ত বরুণ দেববর্মার উপস্থিতিতে থানায় ঘটনাটি মীমাংসা হয়ে যায়, যার সত্যতা বেরিয়ে আসবে থানার সিসিটিভি ফুটেজে খুঁজে দেখলে। থানায় অভিযোগ করতে এসে আচমকাই থানায় বসে এই ধরনের ঘটনার মীমাংসাকে ঘিরে নানা রহস্যজনক প্রশ্নের জন্ম দিচ্ছে জনমতে। এদিকে নির্ভরযোগ্য সূত্রে মারফত খবর, অভিযুক্ত বরুণ দেববর্মাকে বেকসুর খালাস করে দেওয়া হয় থানা থেকে এবং এই ব্যাপারে কোনো মামলাও লিপিবদ্ধ হয়নি তেলিয়ামুড়া থানায়। বিষয়টা বোধগম্য না হবার মতো মনে হলেও বাস্তবে এমনটাই ঘটনা ঘটে।
ঘটনাটা আমার মেয়ের যে জবরদস্ত বরুণ দেববর্মা মারপিট করিয়া যে তাইনি লগে থাকার লগে জবরদস্ত করছে, দা টা দিয়ে কাটন লেগে বা কাটতো দেখছে, কাটবার লেগে ইয়ে করছে। তে কেউ যদি কয়, তে মা বাবারে মারে লইব, সব রাত্রে গিয়া মারে লইব, এই কথা কইছে। এরপরে আচ্ছা, অনেক আমি জানি না এইসব কথাটা। তে জানিয়া সারিয়া আমি আজকে গেছে, গিয়া সারিয়া তাইনে লগে যোগাযোগ করন লেগে গেছে। তে বাড়ি ঢুকতে দেয় না। আর ও দাও গেটের সামনে আমনে রেখে দাও ঘর থেকে বার করিয়া আমরে কাটতো আইছে।
বরুণ দেববর্মা?
বরুণ দেববর্মা।
কি করে তেনে?
তাইনে তেলিয়ামুড়া থানার তেলিয়ামুড়া ইয়েতে ফায়ার সার্ভিস ড্রাইভার করে।
ফায়ার সার্ভিসে?
হ্যাঁ।
কোন জায়গায় বাড়ি তার?
বাড়ি প্রকাশ সর্দারপাড়া, দুস্কি।
আচ্ছা, আপনার মেয়ের বয়স কত?
আমার মেয়ের বয়স 21 বছর।
আচ্ছা, এখন আপনারা কি থানায় কমপ্লেন করছেন?
ও, আমি থানার কমপ্লেন করিয়া, থানার পুলিশ তাইনে নিজে গিয়া ধরে লই আনছে তাই।
মানে বরুণ দেববর্মারে?
বরুণ দেববর্মারে।
আচ্ছা, এখন আপনারা কি চাইতাছেন?
এখন আমরা চাইতেছি তাইনে সারাদিন
শাস্তি দিত নাকি?
শাস্তি দেওয়ার লেগে চাইতেছি।
আচ্ছা।
আমার মেয়েরে অনেক কষ্ট করছে যে হাতে ধরিয়া টান টান দিয়া জবরদস্ত করতেছে।
মানে শ্লীলতাহানি করছে নাকি?
শ্লীলতা করছে।
Bureau report, Jana Darpan.